বিশ্বের সাতজন মহামূল্যবান ব্যক্তির মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন। কারণ নোবেল শান্তি পুরস্কার, প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং কংগ্রেশনাল গোল্ড বিজয়ী সাতজনের একজন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাকি ছয়জন Martin Luther King Junior, Elie Wiesel, Mother Teresa, Nelson Mandela, Norman Borlaug এবং অং সান সুচি। 2006 সালে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি বিশ্বের প্রায় 30টি দেশের বিশ্ববিদ্যালয় থেকে 66টি সম্মানসূচক ডিগ্রি পেয়েছেন। এছাড়া তিনি 40টির বেশি দেশের প্রতিষ্ঠান থেকে প্রায় 146টি পুরস্কার অর্জন করেছেন, যার মধ্যে 10টি দেশের রাষ্ট্রীয় সম্মাননা রয়েছে। বিশ্বের প্রায় 100টি বিশ্ববিদ্যালয়ে ইউনূস সেন্টার রয়েছে। 4000-এর বেশি 3-0 ক্লাব ডক্টর মোহাম্মদ ইউনূসের 3-0 তত্ত্ব বাস্তবায়নে এবং 3-0 ব্যক্তি বা 3-0 হিউম্যান তৈরিতে কাজ করে যাচ্ছে। হয়তো 3-0 তত্ত্বের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস দ্বিতীয় নোবেল পুরস্কার প্রাপ্তি থেকে খুব বেশি দূরে নয়। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি আর দুর্নীতিগ্রস্ত মানুষ। দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে এদেশের নষ্ট রাজনীতি। এদেশের মানুষ কোনো সরকারের কাছ থেকে খুব বেশি সামাজিক বা অর্থনৈতিক সুরক্ষা আশা করে না। অথচ এরা দেখেছে রাজনৈতিক সরকারেরা শুধু এক শ্রেণীর মানুষকে সুরক্ষা দিতে চায়, যারা রাজনীতির জাদুর কাঠির ছোঁয়ায় আঙ্গুল ফুলে কলাগাছ হয়। এমনটা দেখা গেছে একবিংশ শতাব্দীর প্রথম থেকে। রাজনীতির বিশেষ মহলগুলো বিশেষ মানুষদের ভাগ্য বদলেছে দেশের মানুষের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে। এই যাবতীয় অনাচারের কোনো জবাবদিহি ছিল না। 2024-এর জুলাইয়ের ছাত্র আন্দোলন বৈষম্য বিরোধী প্রতিবাদ হিসেবেই ইতিহাসের পাতায় স্থান করে নিয়েছে। এই আন্দোলনের শৌর্য যদিও প্রকাশ পেয়েছে রাজপথে, কিন্তু এই আন্দোলনের চেতনা দেশের আপাময় মানুষ ধারণ করেছে বহুদিন ধরে তার অস্থি মজ্জায়, যদিও তা পূর্বে কোনো সংগঠিত রূপ প্রকাশ পায়নি। এই আন্দোলন যদি শুধু ছাত্রদের সরকারি চাকরির বাজারের বৈষম্যের বিরুদ্ধে হবে, তবে এই আন্দোলন কেন সর্বজনীন রূপ নিল? কেন সর্বস্তরের মানুষ পরোক্ষ আর প্রত্যক্ষভাবে এই আন্দোলনকে আপন করে নিল? খাবার পানি দিয়ে কেন আবাল বৃদ্ধ বনিতা রাজপথে নেমে এলো? কেন মানুষ প্রার্থনায় রত হলো এই আন্দোলনের চূড়ান্ত সাফল্যের জন্য? কেন 9 দফা থেকে এক দফায় পরিণত হলো? এই উত্তরগুলো মিলবে তখনই, যখনই এই আন্দোলনকে দেখা হবে এক নিপীড়ন, বঞ্চনা আর অবিচার বিরোধী সংগ্রাম হিসাবে। জুলাই অভ্যুত্থানের, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে 5ই আগস্ট 2024 তৎকালীন স্বৈরাচারী প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন এবং ছাত্র জনতার সমর্থনে বাংলাদেশের গর্ব ডক্টর মোহাম্মদ ইউনূস 8ই আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে শপথ নেন। ডক্টর ইউনূসকে মানুষ কেন চায়? একটা উদাহরণ দিয়ে কথা বলি। ডয়েচ ভেলে খালেদ মহিউদ্দিন জানতে চায়। অনুষ্ঠানে দেওয়া একান্ত সাক্ষাৎকারে মহিউদ্দিন জানতে চেয়েছিলেন, বিশ্বের বিভিন্ন দেশে স্থায়ীভাবে বসবাস এবং সামাজিক ব্যবসা পরিচালনার আমন্ত্রণ থাকলেও ডক্টর মোহাম্মদ ইউনূস কেন বাংলাদেশেই থাকছেন?
খালেদ মহিউদ্দিনের এমন প্রশ্নের জবাবে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর ইউনূস বলেন, তুমি কি বলছো আমি দেশ থেকে চলে যাই? এমন কুসন্তান হলাম আমি যে আমাকে দেশ ছেড়ে চলে যেতে হবে? আমি এই দেশের সন্তান, এই দেশেই থাকব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল বর্তমান অন্তর্বর্তী সরকার এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈষম্য বিরোধী আন্দোলন জাতীয় নাগরিক পার্টি হিসেবে আত্মপ্রকাশ করেছে ২৮শে ফেব্রুয়ারি। জাতীয় নাগরিক পার্টির উত্তরবঙ্গের মুখ্য সংগঠক মোহাম্মদ সার্জিস আলম কিছুদিন আগে বলেছিলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক মেয়াদের জন্য প্রধানমন্ত্রী হিসেবে দেখার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন। সার্জিস প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন স্টেটম্যানকে ৫ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে, এরকম একটি কথা বলেছিলেন। পরবর্তীতে ঈদের আগে এবং পরে সর্বত্র রব উঠেছে ডক্টর ইউনূসকে বাংলাদেশের দায়িত্ব ৫ বছরের জন্য দেয়া হোক। এ ব্যাপারে বহু রকম টকশো, আলাপ আলোচনা, সমালোচনা সব কিছু হচ্ছে। রাজনৈতিক দলগুলো, প্রধানত বিএনপি, সাধারণ জনগণের এই চাওয়ার বিরোধিতা করছেন। তারা শুধু নির্বাচন নিয়ে আগ্রহী, তারা শুধু নির্বাচন দেখতে চান, ক্ষমতায় যেতে চান। কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ জুলাই ২০২৪-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে যে বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে, দেয়ালে দেয়ালে অঙ্কিত করে দিয়েছে ভবিষ্যতের বাংলাদেশ কি হবে, সেখানে সাধারণ ছাত্র জনতা এবং গণমানুষ আবার হয়তো সিদ্ধান্ত নেবে ডক্টর ইউনূসকে আগামী ৫ বছরের জন্য ক্ষমতায় রাখা যায় কিনা। ডক্টর ইউনূসকে ৫ বছর রাখার পক্ষে বিপক্ষে সাধারণ মানুষ এবং রাজনৈতিক দলগুলো বিবাদে লিপ্ত হচ্ছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় নেতা নেত্রীদের বক্তব্যের নিচে কমেন্টসগুলো লক্ষ্য করলে দেখা যায় ৯৯ ভাগ কমেন্টস ডক্টর মোহাম্মদ ইউনূসকে রেখে দেওয়ার পক্ষে, বাকি এক ভাগ রাজনৈতিক দলগুলোর চাওয়া অনুযায়ী নির্বাচন দেওয়ার পক্ষে, অর্থাৎ বিএনপির চাওয়া অনুযায়ী অতি দ্রুত নির্বাচন দেওয়ার পক্ষে। আমরা সদ্য বিএনপি নেতৃত্বের বিভিন্ন বক্তৃতা বিবৃতির যে অংশগুলো সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়ায়, তার বিপরীতে জনসাধারণের যে প্রতিক্রিয়া, যে কমেন্টস, আমরা সেগুলো দেখার চেষ্টা করি। আমরা দুটো উদাহরণ দেখব। ১১ এপ্রিল বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেছিলেন, জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য বিএনপি নির্বাচন চায়, ক্ষমতায় যাওয়ার জন্য লালায়িত নয় বিএনপি। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি, উক্ত কমেন্টসের, উক্ত বক্তৃতার বিপরীতে সাধারণ জনগণ কি প্রতিক্রিয়া দেখিয়েছে। এখানে প্রায় ১৫০০-র মতো কমেন্টস পড়েছে এবং ৬,০০০-এর বেশি লাইক দিয়েছে। নুসরাত মিম যেমন বলেছেন, নির্বাচন আরও ৫ বছর পরে হোক, ক্ষুধার্তরা আধা পাগল হোক। নুসরাত মিম আরও বলেছেন, আমি পাবনা মেন্টাল হসপিটালের একজন ডাক্তার, উনি একজন মানসিক রোগী এবং উনি এখন পলাতক রয়েছে। আমি খুবই দুঃখিত, আমার গাফিলতির কারণে আপনাদের এই রকম পোস্ট দেখতে হচ্ছে। খুব তাড়াতাড়ি ওনার চিকিৎসার ব্যবস্থা করা হবে। এছাড়া আরও একটি কমেন্টস লিখেছেন, বিগত ১৬ বছর যাবৎ রোজা রেখেছি, অনেক কষ্ট হচ্ছে।
দ্রুত নির্বাচনের মাধ্যমে ইফতারের ব্যবস্থা করুন, ইতি রোজাদার দল। মোহাম্মদ ইসমাইল বলছে, আপাতত অধিকার নিয়ে ভাবছি না ম্যাডাম, ইউনূস সাহেবকে আরও 10 বছরের জন্য দেখতে চায়। কবির হোসেন বলছে, তন্ত্রমন্ত্র নিপাত যাক, আপাতত ইউনূস থাক, জনগণের আশীর্বাদ, ডক্টর ইউনূস জিন্দাবাদ। HM হক বলছে, এটা বাংলাদেশের জনগণের স্বপ্ন, এই সরকার 5 বছর ক্ষমতায় থাকুক, একমাত্র চাঁদাবাজ এবং চোর ডাকাত ছাড়া। জাহাঙ্গীর জাহান আলম বলছেন, জনগণের অধিকার 5 আগস্ট প্রতিষ্ঠিত হয়েছে, আপনাদের উচিত জনগণের মনোনীত সরকার ডক্টর ইউনূসের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, জনগণের ইচ্ছা তিনি যেন ক্ষমতায় থাকেন। সিরাজ খান বলছেন, বাংলাদেশের দেশপ্রেমিক ছাত্র জনতার দাবি একটাই, আগামী 5 বছর মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মাথা উঁচু করে গর্বের সাথে বাংলাদেশ সরকারের রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করবেন। এর মধ্যে একটি কমেন্টস আছে, আরোহী মৌরি ইসলাম বলেছেন ঠিক বলেছেন, অর্থাৎ তিনি সমর্থন করছেন। তার মানে আমি যতগুলো কমেন্টস পড়েছি কিংবা সামনের দিকে আপনি যতগুলো কমেন্টস দেখবেন সবগুলোতেই বলা আছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগামী 5 বছর 10 বছরের জন্য চাই, আপাতত নির্বাচন চাই না। জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়েছে 5ই আগস্ট অভ্যুত্থানের মাধ্যমে। আমরা আরেকটি কমেন্টস দেখব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের, সমকালে প্রকাশিত। তিনি বলেছিলেন, জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারলে প্রথম 18 মাসে বিএনপি 1 কোটি কর্মসংস্থান বা চাকরির ব্যবস্থা করবেন। এখানে প্রায় 2000-এর মতো জনগণ কমেন্টস করেছে, 9000-এর কাছাকাছি লাইক দিয়েছেন। আমরা দেখি জনগণ এর প্রতিক্রিয়ায় কি বলেছেন। ইসমতারা বন্যা বলছেন, দেশের জনগণের উচিত বিএনপির সুস্থতার জন্য অতি দ্রুত নির্বাচন দেওয়া। মুফতি সায়েদ আহমেদ বলছেন, প্রথম 18 মাসে 1000 চোর চাঁদাবাজ তৈরি হবে, যারা বিভিন্ন ব্রিজ, বাস স্ট্যান্ড ইত্যাদির দখল নেবে। আবুল কালাম আইয়ুবী বলছেন, আপনাদের কাছে মাপ চাই, দোয়াও চাই। এমজি সারোয়ার বলছেন, 1 কোটি নেতাকর্মীকে চান্দার সুযোগ কইরা দিলেই তো কথা মিলে যাবে। গাজী খায়রুল আলম বলছেন, জাগোবাহে তিস্তা বাঁচাও প্রকল্প শেষ, এখন নতুন প্রকল্প 18 মাসে 1 কোটি কর্মসংস্থান, এটাও জনগণ খাবে না। খুররম চৌধুরী বলছে, কাউয়া ফখরুল। মেহেদী হাসান বলছে, এইসব হাসু আপাও বলেছিল, কিন্তু ভাগ্যের কি পরিহাস, দেশ থেকে পালিয়েছে। সাজিদ রায়হান বলছে, উড়ে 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 কি লোভনীয় অফার, আমাদের সবার এখন উচিত যে যেখানে যে চাকরিতে কর্মরত আছি সবাই পদত্যাগ করে বিএনপির নির্বাচনে সহায়তা করা। একটি নির্বাচন হবে যেখানে শুধু বিএনপি লড়বে, বিএনপি জয়যুক্ত হবে, বিএনপি সরকার গঠন করবে। তারপর আমাদের জন্য ষাঁড় ফখরুল তো আছেনই, আমাদের চাকরি তিনি দিয়ে দেবেন।
মোহাম্মদ জাকির হোসেন বলছেন, আমি আপনার কথার সাথে একমত পোষণ করলাম, কারণ হচ্ছে আপনারা সরকারে যাওয়ার আগেই তো 1 কোটির বেশি মানুষের কর্মসংস্থান অলরেডি করে দিয়েছেন। আর এই 1 কোটি মানুষের কর্মসংস্থানের কারণে সারা বাংলাদেশের মানুষ এখন অতিষ্ঠ হয়ে গেছে, বলতেছে যে এই কর্মসংস্থান তুলে নেক। তাহলে এখন বুঝেন, আপনার চাকরি দেওয়ার কারণে মানুষ যদি অতিষ্ঠ হয় তাহলে আপনাদেরকে মানুষ কিভাবে চাইবে? বাংলাদেশের মানুষ এখন বোকা নয়, সবাই এখন বাস্তবতা বুঝি। মারুফ খান বলছেন, সেই 1 কোটি লোক সব বিএনপির নেতাকর্মী। মোহাম্মদ লায়েক মিয়া বলছেন, দাবি আমার একটাই, 5 বছর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ক্ষমতায় চাই। প্রাণের মুরাদনগর বলছে, কাউয়া কাদের চাচার বিনোদন ওনার মাঝে পাই। মাহবুবুর রহমান বলছেন, সবাইকে চাঁদা উঠানোর চাকরি দেওয়া হবে, ওই চাঁদার টাকা থেকেই তাদের বেতন দিব আর বাকি টাকা আমার পকেটে। এটি অভাবনীয় এক উদ্যোগ। এভাবে ভাবলে দেশে আরও কয়েক কোটি বেকারের কর্মসংস্থান হবে। বাণীতে বিএনপি। আমরা কমেন্টসগুলো দেখে বুঝতে পারি বিএনপির প্রতি জনগণের প্রতিক্রিয়া, বিএনপির মন ভোলানো যে সংস্কার প্রস্তাব এবং ভবিষ্যতে বাংলাদেশের যে রূপরেখা বিএনপি ধারণ করছে তার প্রতি মানুষের প্রতিক্রিয়া। সুতরাং সময় এসেছে বিএনপিকে নতুন করে ভাবার, বিএনপিকে নতুন করে গড়ে তোলার। আমরা এবার দেখব বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ইউনূসকে নিয়ে পোস্ট। ডক্টর ইউনূসকে 5 বছর চাই, এই মর্মে বিভিন্ন ধরনের ইভেন্টস ক্রিয়েট করা হচ্ছে, বিভিন্ন ধরনের পোল ক্রিয়েট করা হচ্ছে। যেমন অনলাইন ভোট চলছে, ডক্টর ইউনূস আরও 5 বছর ক্ষমতায় থাকুক, যারা একমত তারা ভোট দেন। কিংবা এরকম ইভেন্টও তৈরি হচ্ছে, দুদুর পেছন দিয়ে নির্বাচন ভরে দেওয়ার গণকর্মসূচি, অথবা হ্যাঁ না ভোট চাই, ডক্টর ইউনূস সরকার আগামী 5 বছর চাই, ইউনূস স্যারকে 5 বছর ক্ষমতায় চাই, ভোট দিন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অনুসৃত নীতি এবং কর্মপন্থার প্রতি যদি সমর্থন প্রকাশ করেন তাহলে হ্যাঁ ভোট দিন, যদি সমর্থন না করেন তাহলে না ভোট দিন। দাবি এখন একটাই, ইউনূস স্যারকে 5 বছর ক্ষমতায় চাই, নির্বাচন চাই না। ডক্টর ইউনূসকে 5 বছরের জন্য সংস্কারের পুরো দায়িত্ব দিয়ে দিন। এই যে বাংলাদেশের গণমানুষের, সাধারণ জনগণের ইউনূসের প্রতি যে ভালোবাসা, তাকে আরও 5 বছর কিংবা 10 বছরের জন্য বাংলাদেশের দায়িত্ব দেওয়ার যে আকাঙ্ক্ষা, এর পিছনে কাজ করেছে গত 53 বছর বাংলাদেশের মানুষ শুধু রাজনীতি দেখেছে, শুধু গণতন্ত্র দেখেছে। সত্যিকার অর্থে স্বাধীনতা, গণতন্ত্রের ভাষা মানুষ বোঝেনি। কারণ লুটেরা রাজনৈতিক দল তাদের স্বার্থ সিদ্ধির জন্য জনগণকে ব্যবহার করে তাদের বিত্ত বৈভবের অধিকারী হয়েছে, জনগণের সম্পদ লুটে পুটে খেয়েছে। এখন সময় এসেছে 5ই আগস্ট পরবর্তী সময়ে ডক্টর ইউনূসের অর্জনগুলো বলে দেয় সাধারণ মানুষ কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরও 5 বছর দেখতে চায়। হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরও 5 বছর ক্ষমতায় রাখার জন্য আরও একটি গণ আন্দোলন হয়তো আমরা দেখতে পাব।
জুলাই 2024-এর গণ আন্দোলনের মতো জুলাই 2025-এর গণ আন্দোলনও বিস্মিত হবেন না যদি মানুষ, সাধারণ মানুষ, গণমানুষ, কৃষক, কুমার, তাঁতি, রিক্সাওয়ালা সবাই রাস্তায় নেমে পড়ে। নতুন করে গণ আন্দোলন গড়ে তোলে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে 5 বছর চাই। আগামী 5 বছর আমাদের নির্বাচন প্রয়োজন নেই। আগামী 5 বছর ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রের দায়িত্ব দেওয়ার জন্য প্রয়োজনে গণভোটের আয়োজন করুন। সাধারণ মানুষ, সাধারণ জনগণ যদি ডক্টর ইউনূসকে ভোট দেয়, ডক্টর ইউনূসকে দায়িত্ব দিন আগামী 5 বছর ক্ষমতা পরিচালনার জন্য। বিশ্বের ইতিহাসে এক অবিরল রাজনৈতিক ঘটনার জন্ম দিবে বাংলাদেশ সরকারকে টিকিয়ে রাখতে গণ আন্দোলন। এরকম একটি গণ আন্দোলন হয়তো 1969-এর গণ অভ্যুত্থান, বাংলাদেশ রাষ্ট্র গঠন এবং স্বাধীনতা যুদ্ধে ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচনা করা হয়। তেমনি আরও অনেক আন্দোলন গঠিত হয়েছে। 1990-এর গণ আন্দোলন ছিল এক সামরিক শাসকের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে। যেমনটি 2024-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা লাভ করে, তেমনি বাংলাদেশের মানুষ যদি 53 বছর গণতন্ত্র দেখেছে, এখন 5 বছর উন্নয়ন দেখতে চাই ডক্টর ইউনূসের হাত ধরে, এবং তার জন্য যদি আরেকটি জুলাই 2025 গণ আন্দোলন গড়ে ওঠে, তাহলে বিস্মিত হবার কিছুই থাকবে না। বাংলাদেশ এগিয়ে যাবে একজন শুদ্ধ মানুষের হাত ধরে। আগামী 5 বছর বাংলাদেশ শুধু উন্নয়ন দেখবে, যা 53 বছরে বিগত রাজনৈতিক সরকারগুলো বাংলাদেশকে সেই স্বপ্নের জায়গায় নিয়ে যেতে পারেনি।